Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইউনিক রেসিপি। এটা হচ্ছে বিহারের বিখ্যাত খাজা। এক কাপ ময়দার হাফ কাপ চিনি দিয়ে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন রসালো খাজা। চলুন এখন আমরা শুরু করব। খাজাগুলো তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণ আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার থেকে একটু শক্ত করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার এক কাপ ময়দার জন্য হাফ কাপ পানি লেগেছে। উপরে একটু তেল লাগিয়ে দিয়েছি যাতে ডোটা ড্রাই না হয়ে আসে। ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দিয়েছি রেস্টে। এই ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। একটি প্যানের মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। হাফ কাপ চিনির সাথে সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে গোটা এলাচটা ইউজ করতে পারেন। এখানে আমি নেড়ে ছেড়ে শিরাটাকে একটু বলক উঠিয়ে নিচ্ছি। একটার বা দুটার শিরা তৈরি করে নিই, আমি শুধু বলক উঠিয়ে নিয়েছি শিরাটা। একটি বাটির মধ্যে এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি, তার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে তার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার পরিবর্তে এখানে এক চামচ ময়দা ইউজ করতে পারেন। তিরিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে আমি ডোটা দেখে নিচ্ছি। ডোটা আগের থেকে অনেক সফট হয়ে গেছে। আমি এখান থেকে বড় বড় করে দুটো লিচি কেটে নিচ্ছি। প্রথমে একটা লিচি নিয়ে নিচ্ছি। একটা লিচি নিয়ে প্রথমে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। প্রথমে আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চামচ দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ততটুকু দিবেন। দিয়ে হাত দিয়ে ভালোভাবে রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। পুরো রুটির মধ্যে আমি ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন আমি রুটিটা ফোল্ড করে নিচ্ছি। যতটা সম্ভব একটু টাইট করে ফোল্ড করে নিতে হবে। আমি একটু টাইট টাইট করে ফোল্ড করে নিচ্ছি। রুটিটা আমার ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি এটা। এখন আমি ছুরি দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যতটুকু খাজাগুলো তৈরি করব এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝছেন কতগুলো লেয়ার হয়েছে। এভাবে ফোল্ড করার পরে আমি হাত দিয়ে একটু পাতলা করে দিচ্ছি। পিছনের মুখটা একটু বন্ধ করে দিয়েছি যাতে এগুলো বেলার পরে ফেটে না যায়।
যতটা সম্ভব একদম পাতলা করে বেলতে হবে খাজাগুলো। এগুলো ভাজার জন্য আগে থেকে আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন একটা খাজা দিয়ে দিয়েছি। আপনার প্যানের মধ্যে যদি ভাজেন তাহলে একসাথে অনেকগুলো দিতে পারবেন। আমি কড়ার মধ্যে ভেজে নিচ্ছি, সেজন্য একটা একটা করে ভেজে নিচ্ছি। আমি একদম গাঢ় কালার করব না, হালকা একটু সোনালি কালার করে নিচ্ছি। আমি এভাবে করে ভেজে নিয়েছি। গরম গরম খাজাটা ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে দু এক মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে শিরাটা ঢুকিয়ে নিতে হবে খাজার মধ্যে। এভাবে করে সেমভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। একটি খাজা নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাবো খাজাগুলো কিরকম ক্রিস্পি হয়েছে আর রসালো হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝছেন কতটা ক্রিস্পি আর কতটা রসালো হয়েছে। এই বিহারের বিখ্যাত খাজাটি খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়। আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কতটা মজা হয় এগুলো খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।